আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো মাসের শেষ বাজার করা লাগছে, তো চাল ডাল কি কি নিয়ে আসলাম দেখতে থাকুন পুরো ভিডিও। তো মেয়ে খাবে এই জন্য কোকোলা মামা ওয়াইফার আর কি নিয়ে আসলাম এক বয়েম আর কি। তো পেপসোডেন্ট পেস্ট দাঁতের জন্য নাকি উপকারী, সেজন্য পেপসোডেন্ট পেস্ট নিয়ে আসা হয়েছে। আনা হয়েছে মশার কয়েল, প্রতিদিনের মতো আর কি যা যা লাগে আনা হয়েছে। চা পাতা, এখানে খেসারির ডাল, তো এখানে আমা দুধ, চা খাওয়ার জন্য আর কি দুধ ছিল না, এই জন্য দুই রকমের নিয়ে আসতে হয়েছে, এক প্যাকেট ডানো এক প্যাকেট আর কি আমা। তো এক প্যাকেট বলতে কি আর কি 12টা 12টা 2 ডজন আছে। এখানে শ্যাম্পু আছে মেয়ের জন্য, এখানে আছে পাস্তা 3 রকমের। তো এখানে আনা হয়েছে কালো জিরা 100 গ্রাম আর কি, অল্প পরিমাণে ভর্তা খাওয়ার জন্য। তো মাঝে মাঝে হাতের পা ব্যথা হয়, তো শুকনা মরিচ আনা হয়েছে। আর এখানে আনা হয়েছে ডাল। তো ওইখানে হইলো মুগের ডাল, আর এখানে খেসারির ডাল। এখানে আনা হয়েছে 2 কেজি পোলার চাল। পোলার চাল কিনা আনা হয়েছে মাসে শুক্রবারে আর কি খাওয়া দাওয়া করার জন্য প্রত্যেক সপ্তাহে আনা হয়। তো 2 কেজি আনলাম। কন্ডিশনার আনলাম, এখানে আনছি হুইল পাউডার, 2 প্যাকেট হুইল পাউডার, লাগলে আরও পরে আনা হবে। তো আপাতত আর কি 2 প্যাকেট আনা হয়েছে। কন্ডিশনার মেয়ের জন্য, এখানে আনা হয়েছে চিনি চা খাওয়ার জন্য। তো সব কিছু বের করে করে আপনাদের দেখাইতাছি। এখানে আটা হয়েছে, আনা হয়েছে সকালকার নাস্তা বা বিকেলে যে কোনো সময় আর কি খাওয়া হয়। তো সকালে বেশি একটা খাওয়া হয় না, বাহির থেকেই খাওয়া হয়। এখানে আনা হয়েছে লবণ ভাত খাওয়ার জন্য। এখানে আনা হয়েছে তরকারি মাছ ধোয়ার জন্য 2 রকমের লবণ। এখানে আনা হয়েছে মসুরির ডাল, আর আনা হয়েছে তেল, সয়াবিন তেল। খোলাটা আনা হয়েছে, সবসময় আমি খোলাটাই আনি কারণ বোতল করা লিটার কম থাকে। এখানে আনা হয়েছে 25 কেজি চালের বস্তা। তা আনা হয়েছে একজোড়া স্যান্ডেল আমার মার জন্য। আর আনা হয়েছে কি সাবান, গোসলের সাবান। তো এইসব কার কাছে কেমন লাগলো আর কি, আমার মাসের কি কি বাজার লাগে আপনাদের সাথে শেয়ার করলাম। মধ্যবিত্তদের আর কি যেমন আয় তেমন ব্যয়। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এত কিছু কেনাকাটার পরে রান্না বান্না করতে কিছুটা ভালো লাগতেছে না, তো হালকা একটু রান্না করব, ভাজি, ডিম ভাজা, ডাল। তো খেয়ে দিয়ে আবার বাহির হব আরও কিছু কেনাকাটা করার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ওয়াচিং করে দেখবেন।
ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলে বলবেন। তো এই যে এখানে আনা হয়েছে দুইটা সাবান। পুরো ওয়াচিং করে দেখবেন, একটা লাইক দিয়ে দিবেন দেখার শুরুতে। তো কোথায় যাই কি করি ভিডিওটি দেখতে হলে আমার সাথেই থাকুন, কোথাও যাবেন না। তো বাড়ির কাজ করার জন্য কিছু কিছু আর কি কেনাকাটা নিজেদেরই সব করতে হয়, এই জন্য আমারই আর কি যেতে হবে। আমি আমার মেয়ে কে কে যায় দেখি। বাড়ির কিছু কেনাকাটা করব, বাড়ির জন্য জিনিস। তো এখানে আমি ডিম ভেজে নিতেছি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বের হতে হবে, এই জন্য ডিম ভাজলাম। এখানে সিম আলু ভাজি করব। এই তো চলে আসলাম কোথায় দেখেন কি কি প্রয়োজনীয় আমার ওয়াশরুমের জন্য কিছু কেনাকাটা করতে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি একটা বেসিন দেখব, তো বড় সাইজের বেসিন। আমার কাছে আবার আমার একটা অভ্যাস, প্রথমে যেটা দেখি সেটাই ভালো লাগে। তো বেসিন, কল যা যা ইত্যাদি লাগে সব কিছু নিয়ে নিলাম। এই দোকান থেকে প্রথম এক দোকানে ঢুকছি, সেটা থেকেই সব কিছু কেনাকাটা করলাম। তা আপনাদের সাথে শেয়ার করব যখন নাকি লাগানো হবে, কি কি কেনাকাটা করছি, কি নেওয়া হয়েছে, কি হয় নাই, কীরকম দেখতে হয়েছে সবাই জানাবেন। আশা করি বোনের পাশে থাকবেন। আর আমার আজকে 11 তারিখ ভিডিওটা দিতেছি, 12 তারিখ আমার জন্মদিন। সবাই আমার জন্য দোয়া করবেন, বোনের জন্য, বোনের শুভকামনার জন্য, বোন যাতে সুস্থ সবল থাকে, ভালো থাকে, সব সময় এই দোয়াটাই করবেন বোনের জন্য। তো এই যে আমার জিনিসপত্রগুলো প্যাকেট করে রাখছে, কি কি দিবে আর কি, তো আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতাছি। এখানে আজকে আবার সকালে বালু দেওয়া হয়েছে, বালুটা কিছুটা কম, তো তাদের অনুযায়ী আর কি আমার কাছে অনেক কম, তারা কম বালু দিছে, এই জন্য কাজটা আজকে ধরা হয়নি, কালকে থেকে কাজ শুরু করবে আবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করা। আল্লাহ হাফেজ। ফিয়া।